কাম কত, how many, how many. কলা তিনি বললেন, মানে আল্লাহ বললেন, কাম লাবিস্তুম কত কাল তোমরা অবস্থান করেছো, ফিল আরদি কোথায়, জমিনে, মানে পৃথিবীতে তোমরা কতকাল অবস্থান করেছো, মানে কতকাল অবস্থান করেছিলে। হ্যাঁ ওকে, মানে এটা আল্লাহ বলবেন কিন্তু ফিউচারের কথা। তাহলে কলা ইয়াকুলু হলো টু সে, কাম মানে কত, how many, লাবিসা ইয়ালবাসু এটার মানে হলো কি অবস্থান করা, বিলম্ব করা। তাহলে লাবিস্তুম তোমরা অবস্থান করেছো, ফি মানে মধ্যে, আর্থ মানে পৃথিবী, জমিন, আর্থ। মুসাম্মা নির্দিষ্ট বা নির্ধারিত, অ্যাপয়েন্টেড। ওয়ায়ু মাত্তিকুম, দেখেন তিনি তোমাদেরকে ভোগ সামগ্রী দিবেন। মাত্তা আ ইউ মাত্তিউ মানে ভোগ সামগ্রী দেওয়া। তাহলে এখানে আরো কথা আছে, এরপরের কথা হলো ইউ মাত্তি উ, উ না হয়ে কি হয়েছে, সাকিন হয়েছে। তাহলে ইউ মাত্তি তিনি ভোগ সামগ্রী দিবেন, কুম তোমাদেরকে, মাতা আন হাসানান কেমন ভোগ সামগ্রী, উত্তম ভোগ সামগ্রী, ইলা আজালিম মুসাম্মা একটা নির্দিষ্ট সময় বা একটা নির্ধারিত সময় পর্যন্ত। তাহলে মুসাম্মা এটা হলো নির্ধারিত নির্দিষ্ট, আজাল মানে একটা মেয়াদ, ইলা মানে প্রতি, হাসানুন মানে হাসান ভালো, মাতাউন মানে কি ভোগ সামগ্রী, প্রভিশন। এরপরে দেখেন নাসিবুন, নাসিবুন এটা হলো অংশ, নাসিবুন মানে হলো অংশ, নাসিবুন অংশ, শেয়ার, পোর্শন। লা তানসা, নাসিয়া ইয়ানসা ইনসা, সেখান থেকে লা তানসা নেগেটিভ কমান্ড, খবরদার ভুলে যেও না তুমি, নাসিবা কা তোমার অংশকে, মিনাদ দুনিয়া দুনিয়া থেকে, মানে দুনিয়ায় তোমার অংশকে ভুলে যেও না তুমি। তাহলে নাসিবুন অংশ পেয়ে গেলাম, কা মানে, কা মানে কি তোমার, এখানে তোমার, মিন মানে থেকে, দুনিয়া মানে দুনিয়া। এরপরে হিজবুন, হিজবুন আহজাবুন, সূরা আহজাব আছে তাই না, 33 নম্বর সূরা, মনে আছে ভাইয়াদের? 33 নম্বর সূরা। এটা হলো দল, কম্পেনিয়ন্স বা একটা গ্রুপ, এ কোম্পানি, এ কমিউনিটি। ফা ইন্না হিজবাল্লাহি, ফা অতঃপর ইন্না নিশ্চয়ই, হিজবাল্লাহি, হিজবাল্লাহি আল্লাহর দল হয়, হুমুল গলিবুন, তাহলে আল্লাহর দল হুমুল গলিবুন তারাই বিজয়ী। যেহেতু হুমুল গলিবুন এটা একটা সেন্টেন্স তাই না, আর ফাইন্না হিজবাল্লাহি এটা কিন্তু এই যে ইন্নার কিন্তু কি বলে, ইন্নার ইসমু ইন্না, তাই না? ইসমু ইন্না হুমুল গলিবুন, এটা ভার্বাল নমিনাল সেন্টেন্স হয়ে এটা কিন্তু খবর হয়েছে। তাহলে খবর এবং মুবতাদা মিলে কি হবে? ইসমু ইন্না এবং খবর ইন্না মিলে কি হবে? আবারও নমিনাল সেন্টেন্স হবে। এই জন্য আমরা হয় এই কথাটাকে নিয়ে আসছি, এনএস মানে নমিনাল সেন্টেন্স। তাহলে হিজবুন মানে দল, আল্লাহি মানে আল্লাহর, হুম মানে তারা, আর গলিবুন মানে বিজয়ী, গণ প্লুরাল, গলাবা ইয়াগলিবু থেকে গলিবুন, গলিবুনা, গলিবিনা। আর ইন্না মানে নিশ্চয়ই, ইনডিড, ফা মানে অতঃপর, সোদেন ইত্যাদি। এরপরে হিকমাতুন, হিকামুন, প্রজ্ঞা, হ্যাঁ প্রজ্ঞা, ওয়াইজডম, প্রজ্ঞা। ইউতি, আতা, ইউতি মানে দেওয়া, তিনি দেন, দিবেন, আল হিকমাতা প্রজ্ঞাকে দিবেন, মাইয়াশাউ যাকে তিনি কি করেন, উইশ করেন, ইচ্ছা করেন। শাহ ইয়াশা মানে টু উইশ, টু will, মান মানে যে যাকে। এরপরে হামিমুন, ফুটন্ত পানি বা অন্তরঙ্গ বন্ধু। তা এখানে ফুটন্ত পানি হিসাবে এসেছে বয়েলিং ওয়াটার। দেখেন লাহুম সারাবুন, তাদের জন্য রয়েছে সারাবুন। সারাবুন মানে কি? পানীয়। মিন হামিমিন মানে কি? ফুটন্ত পানি থেকে পানীয় রয়েছে, তার মানে কি তাদের জন্য উত্তপ্ত গরম ফুটন্ত পানি রয়েছে। এরপরে ইকবুন, আকবা ইওয়াকিবু, সেখান থেকে ইকবুন হলো কি হবে? মাসদার, তাই না? মানে ভার্বাল নাউন। শাস্তিদান, পেনাল্টি, খেলতে গিয়ে পেনাল্টি হয় না, পেনাল্টি। ওকে, আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, শাদীদুল ইকবি মানে শাস্তি দানে কঠোর। তাহলে ইকব মানে শাস্তি দান করা, শাদীদ মানে কঠোর, আল্লাহ মানে আল্লাহ, আন্না মানে নিশ্চয়ই। তাহলে আল্লাহ শাস্তি দানে কঠোর। লাদা মানে কাছে, নিকটে, কাছে, কাছে, নিকটে, এটাকে বলতে পারেন নিয়ার, হ্যাঁ নিয়ার, এনি এয়ার, নিয়ার বলতে পারেন। কুল্লু হিজবিন প্রত্যেক দল, কুল্লু হিজবিন মানে দলের প্রত্যেকটি, এটাকে আমরা বাংলা ভাষায় বলছি প্রত্যেক দল। বিমা ওই বিষয়ে, বিমা মানে ওই বিষয়ে, ওই কারণে, এই কারণে, হ্যাঁ ওই বিষয়ে যা ইত্যাদি, এমন অর্থ হয়। লাদাইহিম তাদের নিকটে যা আছে তার দ্বারা, মানে তা নিয়ে, এই মা মানে যা, বি মানে কি দ্বারা দেয়া, কর্তৃক, সাথে, নিকটে, সমীপে। তাহলে তাদের নিকটে যা আছে তা নিয়ে ফারিহুন তারা কি সন্তুষ্ট বা খুশি। তাহলে লাদা মানে নিকটে, হিম মানে তাদের, লাদাই হিম, হ্যাঁ একসাথে মুদাফ মুদাফ ইলাইহি, ফারিহুন মানে খুশি। এরপরে হারুনা মানে হারুন, মুসা আলাইহিস সালামের ভাই। ওয়াকালা মুসা, আর মুসা আলাইহিস সালাম বলেছেন, লি আখিহি তার ভাইয়ের উদ্দেশ্যে, হারুনা তার মানে কি তার ভাই হারুনের উদ্দেশ্যে বলেছেন। তাহলে আখি মানে ভাই, হি মানে তার, লি মানে উদ্দেশ্যে বা জন্য, হারুন মানে হারুন আলাইহিস সালাম একজন নবী।
নেক্সট দেখেন আকরাবুন। আকরাবুন হলো আত্মীয় স্বজন বা নিকটতর, আত্মীয় স্বজন বা নিকটতর। ক্লোজেস্ট যারা আছে। লা তাদরুনা, দারা, এই শব্দটা এক নম্বর গ্রুপ থেকে এসেছে। দারা ইয়াদরি তাদরি তাদরুনা, এটা হলো জানা, টু নো, যেমন আলিমা ইয়া আলামুর মতো জানা। তাহলে লা তাদরুনা তোমরা জানো না, জানবেও না। I you হুম তোমাদের মধ্যে কে, তাহলে আইউন মানে কে, কোনটি, হুম মানে কি, সরি তাদের, তাদের মধ্যে কে, আকরবু অধিক নিকটবর্তী, লাকুম তোমাদের জন্য, নাফআ উপকারে। তাহলে নাফউন হলো উপকার আর লাকুম হলো তোমাদের জন্য, ফর you. আর আকরবু এটা হলো সুপারলেটিভ ডিগ্রি, যেটাকে আরবিতে বলে ইসমু তাবদিল। এটা হলো কি সুপারলেটিভ ডিগ্রি, হ্যাঁ, মানে কে অধিক নিকটতর, তোমাদের জন্য কে উপকারে অধিক নিকটতর। আইনা মানে কোথায়, যেখানে, হয়ার। ফা আইনা তাজহাবুন, ফা অতঃপর আইনা কোথায়, তাজহাবুন তোমরা যাচ্ছ। জাহাবা ইয়াজহাবু মানে যাওয়া, টু গো, সেখানে ইয়াজহাবু তাজহাবু তাজহাবুনা, তার মানে তোমরা কোথায় যাচ্ছ। হ্যাঁ, এটা হলো বিভ্রান্ত হয়ে তোমরা কোথায় যাচ্ছ, কোন দিকে ছুটছো, এই কথা। জিনাতুন, জিনাতুন শোভা, সৌন্দর্য, চাকচিক্যময়, হ্যাঁ অ্যাডনমেন্ট, অ্যাডনমেন্ট। ইয়া বানি আদম, ওহে বানি আদম, এই যে আমরা বানি আদম, তার মানে কি আদমের ছেলে, সন্তান, হ্যাঁ চিলড্রেন। খুজু গ্রহণ করো তোমরা, আখজা ইয়া খুজু, আখজা ইয়া খুজু খুজ, সেখান থেকে প্লুরালে যাবে কি খুজু, গ্রহণ করো তোমরা, জিনা তাকুম তোমাদের সৌন্দর্যকে, তার মানে কি সৌন্দর্যকে ধরো, গ্রহণ করো তোমরা। ইন্দা কুল্লি মাসজিদিন, ইন্দা মানে নিকটে, কুল্লি মানে সব, মসজিদ মানে কি মসজিদ। এখানে মসজিদ বলতে সলাতকে বোঝানো হয়েছে, প্রেয়ারকে বোঝানো হয়েছে, ঠিক আছে। তাহলে প্রত্যেক সলাতের টাইমে কি করো, সৌন্দর্য গ্রহণ করো তোমরা। সাজারতুন, সাজারতুন ট্রি গাছপালা, সিঙ্গুলার এবং প্লুরাল, হ্যাঁ। ওয়ালা তাকরবা, আর খবরদার নিকটবর্তী হবে না তোমরা দুইজন, হাজিহি সাজারতা, এই যে এই গাছের, এই গাছের, তার মানে কি খবরদার নিকটবর্তী হবে না তোমরা দুইজন। এখানে কিন্তু ডুয়েল, হ্যাঁ, এই গাছের, এই গাছের বলবো বাংলাতে বোঝানোর জন্য, মিলানোর জন্য, ঠিক আছে। মানে এই গাছের নিকটে, নিকটবর্তী হবে না তোমরা দুজন। তাহলে দেখেন এটা ছিল করিবা ইয়াকরবু, এটা দ্বিবচনের আলোচনা, তাই না? দ্বিবচন কিন্তু আমরা সাধারণত এগুলো আমরা সাধারণত পড়ি না, কারণ কোরআনে এটার ব্যবহার কিন্তু তেমন নাই, এই কারণে দ্বিবচনটা কিন্তু পড়া হয় না। যেমন এটা কি ছিল করিবা, কফ র বা, করিবা ইয়াকরবু, ইয়াকরবু, করিবা ইয়াকরবু, সেখান থেকে কি হবে? ইকরব, তাই না? আমর কি হবে ভাইয়ারা? ইকরব, হ্যাঁ আমর হবে ইকরব সিঙ্গুলারে। আর যদি প্লুরাল হয় তখন কি হবে? ইকরবা, তাই না? প্লুরাল যদি হয়ে যায় তখন কি হবে? সরি, যদি দ্বিবচন হয়ে যায় তখন হবে ইকরবা, আর যদি প্লুরাল হয় ইকরবু হয়ে যাবে। তা আমাদের দরকার তো দ্বিবচনের, ইকরবা। আর এটাকে যখন, এই কমান্ডটাকে যখন আমরা নেগেটিভ কমান্ডে নিয়ে যাব তখন হয়ে যাবে কি? লা তাকরবা। কি হয়ে যাবে? লা তাকরবা। আমরা এর আগে একটা যদি লা নিয়ে আসি তখন এটা আমাদের কি হয়ে যাবে? নেগেটিভ কমান্ড হয়ে যাবে। ইকরবা থেকে কি হবে? লা তাকরবা, খবরদার নিকটবর্তী হবে না তোমরা দুজন, মানে আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী। আর হাজিহি মানে এটা ইসমু ইশারা, মানে যেটা দিয়ে ইশারা বোঝায়, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। সাজারা মানে গাছ, মানে এই গাছের নিকটে। দেখেন দুররুন, দুররুন দুররুন, এটা মানে দুঃখ, কষ্ট বা বিপদ, অ্যাডভার্সিটি। ওয়াইজা মাসাল ইনসানা, যখন মাসা স্পর্শ করে, টাচ করে বা আঘাত করে, ইনসানা মানুষকে, মানুষ জাতিকে, ম্যানকাইন্ডকে যখন আঘাত করে, কি আদুররু দুঃখ কষ্ট, হ্যাঁ বিপদ আপদ যখন তাকে আঘাত করে, টাচ করে, পেয়ে বসে, দা সে ডাকে না আমাদেরকে। আল্লাহ নিজেদেরকে কি বলেন? আমরা বলেন, নো প্রবলেম, এটা আল্লাহর ক্ষেত্রে রয়্যালিটি প্রোনাউন। তাহলে যখন মানুষদেরকে টাচ করে দুঃখ কষ্ট, তখন কি করে সেই মানুষেরা কি করে? ডাকে আমাদেরকে। তয়রুন, দেখেন তয়রুন তুইউরুন, এটা হলো পাখি, হ্যাঁ বার্ড, এটা বার্ড বলেন, পাখি। ফাখুজ অতএব ধরো তুমি, আর বা আতান চারটাকে, মিনাত তৈরি পাখিদের মধ্য থেকে। তাহলে যত পাখি আছে তাদের মধ্যে কয়টা ধরো? চারটাকে ধরো তুমি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি কি করে মৃতকে জীবিত করো? আল্লাহ বললেন, তাহলে কি তুমি বিশ্বাস করো না? তিনি বললেন, এটা আমার অন্তরের প্রশান্তির জন্য। আল্লাহ বললেন, চারটা পাখিকে ধরো তুমি, সেগুলোকে পোষ মানাও এবং পিস পিস করে সেগুলোকে বিভিন্ন পাহাড়ে রেখে আসো আর তাদেরকে ডাক দাও, তাহলে কি করবে? তারা ছুটে চলে আসবে, তাই না? দৌড়ে চলে আসবে। এইভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন। এটাও সূরা বাকারার পড়া। এরপরে দেখেন ফাউজুন মানে সাফল্য, অ্যাটেইনমেন্ট, সাফল্য। জালিকাল ফাউজুল আজিম, জালিকা মানে উহা, ওটা, দ্যাট, দূরের একটাকে বোঝাবে। ফাউজুন মানে সাফল্য, আজিম মানে মহান, ওটা হলো মহান সাফল্য বা মহা সাফল্য বা বিরাট সাফল্য।
মাররাতুন একবার, মাররাতুন মানে একবার, হ্যাঁ একবার। দেখেন অ্যানাদার টাইম, এখানে অ্যানাদার টাইম হিসেবে আসছে। কামা যেমন করে, খলাকনা আমরা সৃষ্টি করেছি, খলাকা ইয়াকলুকু মানে টু ক্রিয়েট সৃষ্টি করা, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলাক না আমরা সৃষ্টি করেছি, কুম তোমাদেরকে, তাহলে যেমন করে আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, আউয়ালা মাররাতিন কখন ভাইয়া? প্রথমবার, ঠিক আছে, প্রথমবার। আউয়ালা মানে প্রথম, আর মাররাতিন মানে হলো বার, যেমন করে আমরা তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি। দেখেন মুউরিদুন, মুউরিদুনা উপেক্ষাকারী বা বিমুখকারী। ইন্নাল্লাযিনা হুম ইন সরি ওয়াল্লাযিনা যারা, হুম তারা মানে তারা যারা, আনিল লাগুই অনর্থক কথাবার্তা থেকে, তাহলে লাগিউন মানে হচ্ছে লাগুন হলো অনর্থক কথাবার্তা, আইডল টক। আন মানে থেকে, মানে তারা যারা অনর্থক কথাবার্তা থেকে, মুউরিদুন মুখ ফেরানেওয়ালা বা উপেক্ষাকারী বা বিমুখ। নেক্সট দেখেন উজুনুন আজানুন, উজুনুন সিঙ্গুলার, আজানুন হলো প্লুরাল, ইয়ার কান। ওয়াল ওয়াল উজুনা তার মানে কান, বিল উজুনি তার মানে কি কানের বদলে, বি মানে আমরা অনেক আগেই বলেছি, বি মানে অনেক অর্থ আসে, তার মধ্যে একটা অর্থ কি বদলে, বিনিময়ে, কারণে। তাহলে কানের বদলে কান, এখানে আয়াতের আরো কথা আছে সামনে, তাহলে কানের বদলে কান। হ্যাঁ, এরপরে হলো ইনসুন মানে মানুষ, মেন মানুষ, হ্যাঁ মানুষ জাতিকে বোঝাচ্ছে। ইয়া মা আশারাল জিন্নি ওয়াল ইনসি, ইয়া মানে ওহে বা হে, ভকেটিভ পার্টিকেল, মা আশারা মানে জাতি সম্প্রদায়, আল জিন্নি মানে জিন, ওয়াল ইনসি মানে মানুষ, হে জিন এবং মানুষের সম্প্রদায়।